মাত্র এক কাপ বেসন দিয়ে হনুমান জয়ন্তী স্পেশাল এই রেসিপিটা তৈরি করে দেখুন। মার্কেট থেকে আর কিনে আনার দরকারই পড়বে না। একবার বানালে দেখবেন বারবার বানাতে মন চাইবে। একদম সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমেই লাগবে একটা মিক্সিং বোল, তারপর নিয়ে নেব বেসন। আজ আমি কাপ মেপে সব উপকরণগুলো নেব, তার জন্য নিয়ে নিয়েছি মেজারিং কাপ। আপনাদের ঘরে যদি এই মেজারিং কাপ না থাকে তাহলে আপনারা চায়ের কাপ কিংবা ছোট বাটি সেট করে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আপনারা যদি চায়ের কাপ মেপে নেন তাহলে দু থেকে আড়াই কাপ বেসন নিয়ে নেবেন। এরপর নিলাম ছোট একটা মেজারিং কাপ, এই কাপ মেপেও এক কাপ নিয়ে নেব। এখানে আমি টোটাল আড়াই কাপ বেসন নিয়েছি। এরপর লাগবে সুজি, তার জন্য আমি হাফ কাপ পরিমাণে নিয়ে নিয়েছি, আপনারা তিন চামচ নেবেন। খুব সুন্দর একটা সেন্টের জন্য দিয়ে দিতে হবে এলাচের পাউডার। এখানে আমি হাফ টি স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন এই সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর দুধ নিয়ে নিলাম এক কাপ। তারপর অল্প অল্প দুধ দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি দুধ দিয়ে একবারে মাখা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। এর জন্য একদম অল্প অল্প করে দিয়েই মাখতে হবে। আর এই গরুর দুধটা কিন্তু আগে থেকে জাল দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, গরম গরম দুধ দিয়ে মাখা যাবে না। এর মধ্যে আমি আরও একটু দুধ দিয়ে দিচ্ছি। টোটাল আমাদের হাফ কাপ দুধ লেগেছে। চায়ের কাপ মেপে নিলে কিন্তু এক কাপ পরিমাণে হবে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা নরম করে বেসন মেখে নিয়েছি। এখন ঢেকে দশ মিনিট রেখে দেব, তাতে করে সুজিটা কিন্তু খুব সুন্দরভাবেই ফুলে যাবে। বেসন মেখে রেখেছি, দশ মিনিট হয়ে গেছে। এখন এই বেসনের ডো ভালোভাবে আরও একবার মেখে নিতে হবে। তার জন্য এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিতে হবে। ঘিটা দিয়ে মাখলে তাহলে দেখবেন হাতের মধ্যে আর লেগে যাবে না, আর কতটা শক্ত হয়েছে সেটা মাখতেই আপনারাও বুঝতে পারবেন। দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। ঘি দিয়ে মাখলে আর চিপচিপে ভাব হবে না, হাতেও লাগবে না।
এরপর এই বেসনের ডো দুই ভাগে ভাগ করে নিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে মাখা হয়েছে। বন্ধুরা, আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আজ আমার আশি হাজার ইউটিউব ফ্যামিলি কমপ্লিট হয়েছে। এইভাবেই আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার পুরনো বন্ধুদের এবং নতুন বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর যেই কাজটা করব চলুন দেখে নেওয়া যাক। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটা লেচি দিয়ে দেব। তারপর হাত দিয়ে চেপে চেপে বড় করে দিতে হবে। আর এই সময় কিন্তু আমি এখনও গ্যাস জ্বালাইনি, একদম কম ঘি দিয়েই যাতে তৈরি করা যায় সেই জন্যই আমি এইভাবে তৈরি করে দেখাচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, বেশ বড় করে দিয়েছি চেপে চেপে। এখন আমরা ওপর থেকে ফুটো করে দেব। তার জন্য দেখুন ছোট হামুল দিস্তার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ঘি লাগিয়ে নেব, এতে করে ফুটোটা করতে কিন্তু সুবিধে হবে। আপনাদের ঘরে যদি এরকম হামুল দিস্তা না থাকে তাহলে আপনারা ডালের কাঁটা দিয়ে ফুটো করে দেবেন। এই নতুন পদ্ধতিতে করার কারণ হলো অল্প ঘিতেই খুব সুন্দর দোকানের মতো পারফেক্ট দানাদার মিষ্টি আমরা তৈরি করতে পারবো। আর বেশি দাম দিয়ে বাজার থেকে কিনে খাওয়ার আর দরকারই পড়বে না। এই ফুটোগুলোর মধ্যে এখন আমরা ঘি দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এতক্ষণ কিন্তু গ্যাসটা অফ ছিল। আর দেখুন এক চামচ ঘিতেই খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেওয়া যাবে। এইভাবে ফুটো করে দিয়ে ভাজলে তাহলে কাঁচা থাকবে না, খুব সুন্দরভাবে ভাজাও হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো আঁচে করে দিতে হবে। এখানে দেখুন একটু ঘুরিয়ে দিচ্ছি, আর ঘিটা দেওয়ার জন্য চারিদিকে কিন্তু ছড়িয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর ঠিক এইভাবেই লাল লাল করে আমরা দুই পিঠ ভেজে নেব। খুব বেশি টাইম লাগবে না, এই জন্য একটু বড় করে দিয়েছি আর পাতলা করে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে এক চামচ ঘি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এতে করে কিন্তু বেসনটা আর কাঁচা থাকলো না। এইভাবে আমি আরও এক পিস ভেজে নেব। দেখুন একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আরও একটা লেচি দিয়ে দিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটাকেও কিন্তু বন্ধ করে দিয়েছি, না হলে হাতে ছ্যাঁকা লেগে যাবে। একই রকমভাবেই আগের মতো করে ভেজে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো কিন্তু ঠান্ডা হলে আরও মচমচে হয়ে যাবে।
খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা ভেঙে নেব। আর এগুলো একদম ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। আর কতটা মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এইভাবে তৈরি করলে সময়টাও কম লাগবে আর খাটনিটাও কম। এইভাবে একবার তৈরি করে নিলে বাইরের থেকে আর কিনে খেতেই ইচ্ছে করবে না। এবার আপনাদেরকে একটু আওয়াজটাও শুনিয়ে দেব যে কতটা মচমচে হয়েছে। এখন এগুলো আমরা মিক্সির জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। আর দেখুন অনেকটাই ছোট করে নিয়েছি টুকরোগুলো। এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে পুরোটাই দিয়ে দেবো একসাথে। গুঁড়ো করার সময় কিন্তু মিক্সিটাকে আস্তে আস্তে ঘুরাতে হবে থেমে থেমে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবেই গুঁড়ো হয়ে যাবে আর একদম দানাদার হবে। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেমন সুজি হয় ঠিক ওই রকম বা তার থেকে একটু বড় দানা হবে। এবার আমরা একটা থালার মধ্যে ঢেলে নেব। এই মিষ্টিটা তৈরি করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, আপনারা দেখা মাত্রই তৈরি করতে পারবেন। বাড়িতে যে কোনো অকেশনে বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিন। একদম ঝরঝরে হয়েছে, ভাজাটাও এতটাই সুন্দর হয়েছে, গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর একটু টাইম নিয়ে ভাজবেন, দেখবেন তাহলে একদম ক্রিস্পি হবে। এখানে আমি মিষ্টির জন্য চিনির গুঁড়ো নিয়েছি। চায়ের কাপের এক কাপ চিনি গুঁড়ো করে নেবেন, তাহলেই দেখবেন এতটাই হয়ে যাবে। দু চামচ মতো চিনির গুঁড়ো রেখে পুরোটাই দিয়ে দিয়েছি। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এই কাজটা করার জন্য কিন্তু দুই হাত ব্যবহার করতে হবে। এখানে দেখুন ঠিক এইভাবে হাতের মধ্যে নিয়ে ডলে ডলে পুরো মিশাতে হবে, তাহলে দেখবেন চিনির গুঁড়ো আর বেসনের এই গুঁড়োটা পুরো সুন্দরভাবে মিশে যাবে। এরপর দেখুন বাকি যেই চিনির গুঁড়োটা ছিল সেটাও দিয়ে দিলাম। তারপর আবারও মিশিয়ে দেব। মিষ্টি দেওয়াটা সম্পূর্ণই আপনাদের ওপরে, যেমন খাবেন তেমনই দেবেন, তবে একটু কম হলে বেশি ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে চিনির গুঁড়োটাও মিশে গেছে, বোঝাই যাচ্ছে না যে এর মধ্যে চিনি দেওয়া আছে।
এখন এর মধ্যে ঘি দিতে হবে, তাহলে বাইন্ডিংটাও খুব সুন্দর হবে আর অল্প ঘিতেই হয়ে যাবে। তিন চামচ ঘি দিয়ে দিলাম। আগে আমি দু চামচ ঘি দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম, তাহলে পাঁচ চামচ ঘিতেই কিন্তু আমাদের মিষ্টি খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। এখন ঠিক আগের মতোই দুই হাত দিয়ে দেখুন ঘি ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি ঘিও লাগলো না আর দানাদার মিষ্টি আমাদের তৈরি হয়ে যাবে। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবার পর হাতের মধ্যে একটু মুঠো পাকিয়ে দেখতে হবে বাইন্ডিংটা কতটা হয়েছে। দেখুন এইভাবে যদি মুঠো না পাকায় তাহলে আরেক চামচ ঘি দিয়ে দেবেন, কিংবা দু থেকে তিন চামচ লিকুইড দুধ দিয়ে মেখে নেবেন, তাহলেই দেখবেন এইভাবে মুঠো পাকিয়ে যাচ্ছে। এরপর নিয়ে নিলাম কেক টিন। কেক টিনের মধ্যে একটা বাটার পেপার বসিয়ে দিয়েছি। এখন এই বাটার পেপারের মধ্যে অল্প একটু ঘি দিয়ে ব্রাশ করে নিতে হবে, তাহলে আমরা মিষ্টিটা তৈরি করার পর কিন্তু ডিমোল্ড করার সময় খুব সুন্দরভাবেই উঠে আসবে। এখন অল্প অল্প করে মিশ্রণ নিয়ে কেক টিনের মধ্যে এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। অল্প অল্প করে নেবেন আর ছড়িয়ে দেবেন। তারপর হাত দিয়ে চেপে চেপে সেট করতে হবে। দেখুন এইভাবে ঠিক চেপে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এখানে আমি একটা স্প্যাচুলা দিয়ে দেখুন চেপে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে সেট হবে। যদি আপনারা চামচ দিয়ে করতে চান বা খুন্তি দিয়ে করতে চান সেটাও করতে পারেন। এরপর আবার দিয়ে দিতে হবে মিশ্রণটাকে। এইভাবে দু তিনবার দিয়ে দিয়ে খুব সুন্দরভাবেই সেট করতে হবে। আপনারা যদি এইভাবে মিষ্টি তৈরি করে না খেয়ে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। পুরো মিশ্রণটা দেখুন দিয়ে দিলাম। এরপর ভালোভাবে চেপে চেপে সেট করে দেব। খুব ভালোভাবে সেট করে নেবার পর এখন আমরা ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে। তিরিশ মিনিট পর বার করে নিয়েছি আর দেখুন বন্ধুরা কতটা শক্ত হয়েছে, আপনারাও দেখে বুঝতেই পারছেন। এরপর আমরা ডিমোল্ড করে নেব। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি আর খুব সহজেই দেখবেন বেরিয়ে আসবে। কেক টিনের ওপরে দু তিনবার এইভাবে ট্যাপ ট্যাপ করলেই দেখবেন বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এলো। এবার বাটার পেপারটাকে তুলে নিতে হবে।
এখন একটু সামনে এনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা কত সুন্দর হয়েছে। তাহলে দেখে নিলেন বন্ধুরা কত সহজেই বানানো যায়। এখন আমরা কেটে নেব। আপনারা যেরকম মন চায় সেই রকমই কেটে নিতে পারবেন। বরফি শেপেও কাটতে পারবেন বা দিলখুশের মতো লম্বা লম্বা করেও কাটতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, মিল্ক কেকের মতো বা দিলখুশের মতো করে সরু সরু পিস কেটে নিয়েছি। আর কতটা দানাদার হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেব। মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, ভীষণ মজাদার এবং একদম নতুন পদ্ধতিতে তৈরি। তাহলে দেখে নিলেন বন্ধুরা কত কম ঘি দিয়ে বেসনের দানাদারেই দিলখুশ মিষ্টি তৈরি করে নিলাম।
এইভাবে দিলখুশ মিষ্টি তৈরি করে আপনারা কিন্তু যে কোনো পুজোতে ঠাকুরের সামনে ভোগ লাগাতে পারবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.